নমস্কার, My Devotional Blog সবাইকে সুস্বাগত। বন্ধুরা, আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই পুরোপুরি ভিডিওটি দেখার অনুরোধ করছি। আজকের বিষয় হলো, স্বপ্নে দেবতা দর্শন কখন হয়, কিভাবে হবে? মানুষ মাত্রই স্বপ্ন দেখে, তবে আমাদের স্বপ্নের প্রকার ভেদ রয়েছে। অর্থহীন স্বপ্ন, ভয় ও ভীতির স্বপ্ন, বিপদের স্বপ্ন, আনন্দের স্বপ্ন, সব স্বপ্ন সুতরাং শুভফল দেয় না। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আমার পাশে থেকে উৎসাহিত করবেন। এখন স্বপ্নে ঠাকুর দেবতা দেখা খুবই সৌভাগ্যের ব্যাপার। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, এটি একটি শুভ সংস্কার, তা থাকলেই হয়। শুভ সংস্কার হলো ফলদায়ী। এমন সৌভাগ্য আমরা সবাই আশা করি। ঠাকুর বলছেন, সংসার কর্ম বড় কঠিন, বন বন করে ঘুরলে মাথা ঘুরে যায়, অজ্ঞান হয়ে পড়ি, কিন্তু খুঁটি ধরে থাকলে আর ভয় নাই। সুতরাং সংসারে শত কাজের মধ্যে বুড়ি ছুঁয়ে থাকতে হবে। তার কথা যদি চিন্তা করতে পারি, ভাবতে পারি, ভাবতে পারি যদি আমার সন্তান, প্রিয়জন, আত্মীয় পরিজন, অনাত্মীয়জন সবাই, কেউই পর নয়, সবাইয়ের মধ্যেই ঠাকুর আছেন আর আমাকে নানাভাবে সাহায্য করছেন। তিনি কি নিজে আসেন? প্রতিনিধি পাঠিয়ে আমাদের সাহায্য করছেন। এভাবেই তার সত্তাকে সবার মধ্যে ভাবতে ভাবতে আরশোলা নিরন্তর কুমড়ো পোকার চিন্তা করতে করতে কুমড়ো পোকা হয়ে যায়। তেমনি আমাদের দিনের পর দিন অভ্যাস যোগ, অভ্যাস করতে করতে তার সত্তা চিন্তা হতে থাকে। এবার সারাদিনের পর শয়ন, সে সময় সৎ সত্তা অর্থাৎ সৎ চিন্তায় পূর্ণ শান্ত মন, স্নায়ুগুলোও শান্ত থাকে। মন অশান্ত হলেই স্নায়ুগুলো অশান্ত হয়, দুঃস্বপ্ন দেখি। স্বাভাবিকভাবেই তাই আমরা দেখি যা আমাদের কাম্য নয়। এবার শান্ত মন ও সুনিদ্রা দুটি একে অন্যের পরিপূরক ও গুরুত্বপূর্ণ। এই বিষয়েও ঠাকুর উপদেশ আমাদের শ্রবণযোগ্য। সাধারণত আমরা দেখি শবাসন, যেখানে মন শান্ত করার একটা বিশেষ প্রক্রিয়া।
ঠাকুর ভক্তদের বলতেন, চিত হয়ে শুয়ে বুকের উপর দুটি হাত জোড়ো করে ধ্যানের ভঙ্গিতে রেখে ঈশ্বরের ধ্যান করতে করতে ঘুমিয়ে পড়লে সুস্বপ্ন দেখা যায়। এভাবেই দিনের পর দিন অভ্যাস করতে করতে স্বপ্নে দেবদেবী দর্শন, দেবদেবীর পুজো, গুরুদেবের উপদেশ দান ইত্যাদি স্বপ্ন দর্শন করতে থাকব। সুতরাং অভ্যাসের মাধ্যমে দিনে জাগরণে এবং শয়নে তার ধ্যান করতে করতে ঠাকুর আমাদের স্বপ্নে দর্শন দেবেনই। সকালে ঠাকুরের কৃপায় সুস্থ ও ভালো থাকুন। জয় ঠাকুর।